হ্যালো বিউটিফুল পিপল, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি রকিবুল হাসান ভুঁইয়া, আপনাদের কুল biker.
It's kinda dangerous when you're looking that way.
আমি এবং নাইম আছি নাজিব ফ্লাওয়ারে, জেল গেটের পাশে। তো রিজনটা হচ্ছে আমরা একটা ফুলের তোড়া নিব। আমাদের ফেনী বাইক রাইডার্সের পক্ষ থেকে আমরা আমাদের গেস্টকে এই তোড়াটা উপহার দিব। আমাদের নাইম দুষ্টামি করতেছে। গেস্ট কোথা থেকে আসবে সেটা অবশ্যই আপনারা ব্লগটা দেখেও বুঝতে পারবেন। আজকে আমাদের ফেনী যতগুলা বাইকিং কমিউনিটি আছে সবগুলা ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান হচ্ছে। তো সে কারণে আমরা যাব সবাই একসাথে। আমরা কলেজ গেটের পাশে সামনে অপেক্ষা করতেছি, আমাদের আরও কিছু সদস্য আসার বাকি আছে, আমরা একসাথে যাব। আর একটা গ্রুপকে আপনারা দেখতে পাইতেছেন ওরা যাচ্ছে রোশন পার্টি সেন্টার, সদর হসপিটাল মোড়। তো আমাদের যাওয়ার প্রোগ্রামটা ছিল তিনটার দিকে, কিন্তু তিনটায় আমাদেরকে সেন্টার খালি করে দেয় নাই, এ কারণে প্রোগ্রামটা আমাদের পিছাইয়া মাগরিবের পরে করা হয়েছে। তো যেহেতু এখন মাগরিবের টাইম হয়ে গেছে, আমরা এখন রওনা দিচ্ছি সেন্টারের দিকে। তো দেখতে পাইতেছেন আমাদের অনেকের মাথায় হেলমেট নাই। আসলে অনেকের বলতে আমাদের যারা ফিলিয়ন আছে তারা হেলমেট আনে নাই, কারণ এখান থেকে এখানে অল্প কিছুটা দূরত্ব, এক কিলোমিটার বা একটু সামান্য একটু কম বেশ হবে। তো যাই হোক, যারা রাইড করতেছে তাদের মাথায় কিন্তু হেলমেট আছে। আর আমাদের ফেনী বাইক রাইডার্সের সকল সদস্য সবসময় আমরা হেলমেট ইউজ করি। হেলমেট ইউজ করার ব্যাপারে আমরা সবাইকে সচেতন করি। তো আমার মতে সবার হেলমেটটা আনা উচিত ছিল, কিন্তু অনেকে হেলমেট হাতে রাখার ভয়ে আনে নাই। আজকের ব্লগটা দেখতে থাকুন, এনজয় করুন। আমাদের আজকের প্রোগ্রামে আমরা আমাদের গেস্ট কে আসে বা আমরা কে কোথা থেকে আসি, আমাদের কোন কোন গ্রুপ আসে সেটা অবশ্যই আপনারা দেখতে পাবেন। ফেনীতে অনেকগুলো বাইকিং কমিউনিটি আছে, তো তার ভিতরে অন্যতম যেগুলা সেগুলা আপনারা দেখতে পাবেন আমাদের Feni bike riders team, F I squad, তারপর আছে ব্রাদার অফ ফেনী বাইকার্স, তারপর আছে ওয়াইআরসি ছাগলনাইয়া, ওয়াইআরসি ফেনী। তো আরও বিভিন্ন জায়গার আছে বিভিন্ন গ্রুপ, তো সেগুলা হয়তো আসলে দেখতে পাবেন, আর যদি না আসে তো নাই। তো যারা অন্যতম গ্রুপ সেগুলা আপনার এই প্রোগ্রামে অ্যাটেন্ড করতেছে। তো প্রোগ্রামটা করা হয়েছে ঈদের আগে, আমাদের প্রত্যেকটা গ্রুপের অ্যাডমিন এবং মডারেটর যারা আছে তারা সবাই মিলে একটা কনফারেন্স করছে যে ঈদের পরবর্তী একটা প্রোগ্রাম করা যায় কিনা। সে ব্যাপারে কারো মত ছিল, কারো দ্বিমত ছিল, কিন্তু ফাইনালি প্রোগ্রামটা হচ্ছে মত দ্বিমত সব মিলেই যে কোনো প্রোগ্রাম হয়। তো আমরা যাচ্ছি ভেন্যুর দিকে, অবশ্যই আপনারা দেখতে পাবেন। তো সেন্টারটাতে কখনো যাওয়া হয় না, এই প্রথম যাচ্ছি। কোনো বিয়ে শাদী বা কোনো অনুষ্ঠানে যাওয়া হয় না, যেহেতু আমাদের প্রোগ্রাম বেশিরভাগই আমাদের নিজস্ব সরি সেন্টারের দিকে। সেন্টারের এন্ট্রান্সটা মোটামুটি ভালো লাগতেছে, ভিতরে যাওয়ার পরে বুঝতে পারবো যে সেন্টারের কন্ডিশন কীরকম। রোশন পার্টি সেন্টার, সকল বাইকার্স ভিতরে ঢুকতেছে। সেন্টার একেবারে এটা, আচ্ছা এটা পার্কিং এরিয়া। যাই হোক, আপনারা দেখতে পাবেন ভিতরের কন্ডিশন কি। তো সে পর্যন্ত অবশ্যই ধৈর্য ধরে থাকতে হবে, দেখতে হবে আমাদের আজকের ব্লগ ফেনী বাইকার্সের ঈদ পুনর্মিলন অনুষ্ঠান, ব্রাদার অফ ফেনী বাইকার্স। আচ্ছা যাই হোক, ওরা আরেকটা গ্রুপ। আমাদের গ্রুপের টি শার্ট হচ্ছে নীল কালার, আর ওদেরটা হচ্ছে যেটা দেখতেছেন এটাই এই কালারের। তো ওদের ভিতরে অনেকে ড্রেস কোড মেনটেন করে আসে নাই, কিন্তু আমাদের সবাই বাইক রাইডার্স, ফেনী বাইক রাইডার্সের ড্রেস পরে আসছে। আমাদের সামনে দেখা যাচ্ছে আমাদের অনাবিল মহারাজকে, ফেনী বাইক রাইডার্সের অ্যাডমিন। তো আমরা একটু বাইক পার্ক করে সবাই অপেক্ষা করতেছি সাইডে, যেহেতু আমাদের এটা ভেন্যুটা এখনো সাজানো হয় নাই, কারণ সেন্টার খালি হয়েছে কিছুক্ষণ আগে। আমরা যেহেতু এখন আসছি, সেন্টারটা আমাদের মন মতো করে আমাদের ব্যানার ফেস্টুন যার যেটা আছে সেটা লাগাইতে হবে। তো তার জন্য আমাদের সদস্যরা প্রস্তুত আছে ইনশাল্লাহ। তো দেখতে পাইতেছেন আমাদের ইকবু, তারপর উপরে আছে রাফি, আর কে আছে মনে হয় বিপ্লব ভাই। যাই হোক, সবাই কাজ করতেছে আমাদের আল্লাহর রহমতে আমাদের সবাই আন্তরিক, সবাই সবার জন্য আন্তরিক। আপনারা দেখতে পাইতেছেন বাকি সদস্যরা যেহেতু কাজ নাই কি করবে, বসে বসে গান করতেছে, আনন্দ করতেছে। তো বেকার সময় না বসে থেকে একটু আনন্দ করতেছে আর কি।
তো বাইক রাখার শৃঙ্খলা দেখে আপনারা বুঝতে পারতেছেন যে ফেনীর বাইকিং কমিউনিটিগুলা কীরকম শৃঙ্খলাবদ্ধভাবে চলাফেরা করে থাকে। আমাদের আরও গ্রুপের অনেক সদস্য আসবে ইনশাল্লাহ, আসলে মোটামুটি ভেন্যুটা পরিপূর্ণ হয়ে যাবে। তো সবার সবার ফেস্টুন দেখা যাচ্ছে, ব্যানার দেখা যাচ্ছে, Feni bike riders, F S squad, তারপরে ব্রাদার্স, একটা কি ব্রাদার্স অফ ফেনী বাইকার্স, আচ্ছা brothers of Feni bikers, Y R C, সবার ব্যানার লাগানো হয়েছে। তো আমরা কিছুক্ষণ পরে যাব সেন্টারের ভিতরে। তো সেন্টারে আমাদের কি কি আয়োজন আছে সেটা আপনারা পুরো ভিডিও দেখলে বুঝতে পারবেন। আমরা সেন্টারের ভিতরে কি কি করি, আমরা সেন্টারের ভিতরে কি কি করি সেটা আপনারা পুরো প্রোগ্রাম দেখলে দেখলে বুঝতে পারবেন। তো আমরা বসে অপেক্ষা করতেছি। এই কাইমে কি করলো এটা? মিস্টার ডলার, এগুলো ভালো না।
সম্মানিত অতিথিবৃন্দ, সকলকে জানাচ্ছি ফেনীর বাইকিং কমিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ডিয়ার অডিয়েন্স, আমরা আর একটু আর একটু সময় নিচ্ছি, আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের মূল।
فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تضليل وأرسل طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول.
কি অবস্থা ফেনীর মানুষ? ফেনীর ছেলেমেয়েরা কিন্তু চুপ থাকে না, চুপ থাকে? সবাই একটু একসাথে আওয়াজ দেন তো দেখি। এ পাশটাতে আওয়াজ নেই কেন? এটা আওয়াজ হোক একসাথে। ফেনীর মানুষ বরাবরই ব্যতিক্রম। জানাচ্ছি স্বাগত সদস্য ভাষণ। প্রত্যেকটা বাইকারের প্রাণের উৎসব, ভালোবাসার উৎসব আজকের এই মিলন মেলায় ঈদ পরবর্তী গেট টুগেদারে আমন্ত্রিত অতিথিবৃন্দদেরকে জানাই ফেনীবাসীর পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন।
আমরা ফেনীবাসী চেষ্টা করেছি ফেনীতে সকল বাইকিং কমিউনিটিকে, ফেনীর সকল বাইকারকে কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে চলার জন্য, ভ্রাতৃত্বের এই বন্ধন আরো সুদৃঢ় করার জন্য, ঈদ পরবর্তী যে মিলন মেলা, সেই মিলন মেলা সবাইকে একত্রিত করার জন্য। তো আলহামদুলিল্লাহ ফেনীর সকল বাইকিং কমিউনিটি আজকে এখানে একসাথে উপস্থিত হয়েছে, এটাই আমাদের সার্থকতা। যদিও প্রথমবারের মতো আমাদের এই আয়োজন, আমার বিশ্বাস এই আয়োজন প্রতি বছর চলমান থাকবে। প্রত্যেকেই ফেনীর বাইকার ঈদ পরবর্তী একটি মিলন মেলার আয়োজন করবে এবং এটি থাকবে তাদের প্রাণের দাবি, এটি থাকবে তাদের ভালোবাসার অধিকার, এটি থাকবে এক বাইকারের সাথে আরেক বাইকারের মেলবন্ধনের, ভ্রাতৃত্ববোধের এবং ভালোবাসা বহির্প্রকাশের এক সুদৃঢ় মেলবন্ধন। আমরা প্রতি বছর এমন প্রোগ্রাম চাই তো? ঠিক আছে, আপনারা যদি চান আমরা সবাই মিলে প্রতি বছর আয়োজন করব এমন সুন্দর অনুষ্ঠান, যেখানে হয়তোবা এমন হল রুম দুই থেকে তিনটা লাগবে শুধু ফেনীর বাইকারদের জায়গা দেওয়ার জন্য। প্রথমবারের মতো আমরা আমাদের যে ভাতৃপ্রেমী যে বাইকিং কমিউনিটিগুলো আছে সবার কাছে দাওয়াত পৌঁছতে পারিনি, তারপর আমাদের কিছু ভালোবাসার মানুষ, কিছু ভালোবাসার বাইকার ভাইদের আমরা উপেক্ষা করতে পারিনি, যারা আমাদের ডাকে সাড়া দিয়ে সুদূর চিটাগং থেকে এবং বাংলাদেশের আরো কয়েক জায়গা থেকে আজকের
আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মোবারক। সবাইকে জানাই ঈদ মোবারক। আমরা এই সর্বপ্রথম আমাদের আজকে আমাদের প্রধান অতিথি ছিল আমাদের নজরুল ইসলাম স্বপন মিয়াজি ভাই। তো উনি একটু অসুস্থতার কারণে উনি আসতে পারছে না। আমরা একটু আগে এটা কনফার্ম হলাম। তো আমরা অনেক আশাবাদী ছিলাম যে আমাদের সাথে আজকে আমাদের ফেনী জেলার সম্মানিত মেয়র জনাব নজরুল ইসলাম স্বপন মিয়াজি ভাই থাকবে, আমাদের সাথে একসাথে কেক কাটবে, আমাদেরকে একটু টাইম দিবেন। তো উনি ওনার অসুস্থতার কারণে আজকে আসতে পারেন নাই। ওনার পক্ষ থেকে আমি আপনাদের কাছে সে সরি। আর আমরা এখানে আজকে যারা আছি, এখানে আমাদের যতগুলো গ্রুপ, আমাদের ফেনীতে যতগুলো গ্রুপ, ওরা যদি আজকে সবাই অ্যাটেন্ড করতো এবং প্রতিটা গ্রুপের প্রত্যেকটা মেম্বার যদি আজকে আমাদের এই প্রোগ্রামে আসতো, তাহলে আমার মনে হয় না যে এই হলে জায়গা হইতো। যাক, আলহামদুলিল্লাহ আমরা যতজন আসছি আলহামদুলিল্লাহ।
আমরা কেকটা একটু স্কিপ করি, আমরা আগে একটু ফুল দিয়ে বরণ করবো।
আজকের প্রোগ্রামের গেস্টরা সবাই উপস্থিত আছে মঞ্চে, আর আমাদের প্রধান অতিথি যিনি ছিলেন তিনি আসেন নাই, তো প্রধান অতিথি ছাড়া আমরা আমাদের আর অন্যান্য যারা গেস্ট আছে তাদেরকে ফুল উত্তরা দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের প্রত্যেকটা বাইকিং কমিউনিটির অ্যাডমিন যারা আছে তারা। I hope আপনারা আজকের ব্লগটা এনজয় করছেন। অবশ্যই আপনারা লাইক এবং কমেন্ট করে জানাবেন। তো আমরা যেহেতু আমাদের এবারে প্রথম প্রোগ্রাম, যে পরিমাণে আমাদের একটা টার্গেট ছিল কিন্তু ওই পরিমাণে আমাদের লোকবল হয় নাই। তো যাই হোক, পরিশেষে আমাদের প্রোগ্রামটা স্টার্ট হয়ে গেল। তো আমাদের প্রোগ্রামের প্রত্যেকটা কাজ আপনারা দেখতে পাবেন। তবে নতুন হিসেবে আমাদের আরও কিছু কাজে ইমপ্রুভ করা উচিত ছিল। তো ভবিষ্যতে আমরা আরও যে প্রোগ্রামগুলো করব সেগুলোতে বিভিন্ন ক্যাটাগরি আমরা অ্যাড করব, যেমন লটারি হতে পারে, বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান হতে পারে, বিভিন্ন ছোট নাটিকা হতে পারে। তো আজকের ব্লগটা আপনারা দেখে বুঝতে পারবেন যে আজকের আমাদের প্রোগ্রামটা কেমন হয়েছে। তো ফাইনালি আমাদের প্রোগ্রাম শেষ করতে করতে মনে হয় রাত দশটা এগারোটা বারোটা বেজে যেতে পারে। তো এখন আমাদের ডিনার টাইম। আমাদের বাইকগুলো দেখতে পাইতেছেন, সবগুলো বাইকের ভিডিও করা সম্ভব হয় নাই, যতটুকু পারছি হালকা করে একটা শ্যুট নিয়ে নিলাম। তো এখন আমরা যাব খাবারের দিকে, ডাইনিং রুমে, যেখানে আমাদের খাবারের ব্যবস্থা করা হয়েছে। তো আজকে ডিনারের জন্য আমরা প্রথমে ছয় থেকে আটটা টেবিল, তো যতটুকু সম্ভব প্রথম বেচে সবাইকে খাবার দেওয়া হবে। তো আরও অন্যান্য যারা আছে তারা মঞ্চে আছেন, প্রোগ্রামে আছেন। আমরা চলে আসছি খাবার খাওয়ার জন্য, আমাদের ডিনারের জন্য। ডিনারটা সেরে সবাই প্রোগ্রামে থাকবে, কিন্তু আমার থাকা হবে না, কারণ অত রাত করে থাকা সম্ভব হবে না, পরিবারকেও সময় দিতে হবে। তো আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।